শালা গতবারে গলার দড়ি দিমু, এই আল্লাহর কি কাম, মানের গাছের ডালটা ভেঙে গেল। দেখি আজকে জামু, যায় জঙ্গলের মধ্যে যামু, আগে যায় একটা কলার গাছ খুঁজে কলার গাছের ডালের সাথে আজকে গলার দড়ি দিমু, দেখি তো ভাঙ্গে কিভাবে। তাহলে আজকে যেইভাবে হোক গলার দড়ি দেওয়াই লাগে।
কে রে, তুই এইভাবে ধাক্কা মেরে খুলে যাচ্ছে হন ফন করে?
অত কিছু বলা যাবে না, আমি গলার দড়ি দিবে যাচ্ছি, আমার কাট কাশ না তো, আমি যাই।
গলার দড়ি দিব ভালো কথা, কিন্তু তোর হাতে থারকিন কেন, লাঠি কি জন্যে? তুই তো যাবো গলার দড়ি দিবে।
লাঠি লিসি মুমাসিয়ে যদি হুল টুল ফুটাইনি, ফুটাবার লাগলে লাঠিটা বেড়ামুনি, আর সাপ যদি আসেনি তো এই হার কিনে আগুন লাগা দিয়ে হার কিনতে পোড়ায় ফেলমুনি সাপ, ওই ভয়ে এই করে দূরে লাওয়া। তুই আর আমাকে জ্বালাস না তো, তুই যা থেকে যা, কেউ যদি দেখে তো মাথার বাড়ি হয়ে যাবে নি। তুই এর থেকে যা তো, যা বাবা যা, আমাকে আর জ্বালাস না।
কামটা কি হলো? উই যাতে গলার দড়ি দেবে সেটাও বুঝলো ভালো কথা, মৌমাছি গুলো লাঠি দিয়ে ঢাল মারবে, আবার সাপ হলো হারকিন দিয়ে মানে তাড়াবে।
আমি দুঃখে মইরা যাই।